বাঁশবাগানে ত্রিপল টাঙিয়ে চলছে অঙ্গনওয়াড়ি কেন্দ্র। স্থানীয় বাসিন্দারা জানান, বাঁশবাগানে ঝোপ জঙ্গলও রয়েছে, পোকামাকড়ের উপদ্রব লেগেই রয়েছে। পাশেই পরিত্যক্ত ডোবা থাকায় মশা মাছির উপদ্রব বাড়ছে। ভাঙড়ের কাঠালিয়া এলাকার খোলা আকাশের নিচে বাঁশবাগানের মধ্যে চলছে এই অঙ্গনওয়াড়ি কেন্দ্রটি। নিজস্ব ভবন নেই, অস্বাস্থ্যকর পরিবেশে বাঁশবাগানে ত্রিপল টাঙিয়ে চলছে ভাঙড় দুই নম্বর ব্লকের ভোপালী দুই নম্বর পঞ্চায়েতের একশো নম্বর অঙ্গনওয়াড়ি কেন্দ্র। সেখানেই হচ্ছে রান্না বান্না, শিশুদের পঠন পাঠন। কেন্দ্রের এই অবস্থায় ক্ষুব্ধ এলাকার মানুষ। স্থানীয় বাসিন্দারা জানান, বাঁশবাগানে ঝোপ জঙ্গলও রয়েছে, পোকামাকড়ের উপদ্রব লেগেই রয়েছে। পাশেই পরিত্যক্ত ডোবা থাকায় মশা মাছির উপদ্রব বাড়ছে। এই পরিস্থিতিতে শিশুদের অঙ্গনওয়াড়ি কেন্দ্রে পাঠিয়ে নিশ্চিন্তে থাকতে পারছেন না তারা। তাদের মধ্যে মকসেদ মোল্লা ও তানজিরা বিবি বলেন, দীর্ঘদিন ধরে এভাবে অস্বাস্থ্যকর পরিবেশের মধ্যেই চলছে অঙ্গনওয়াড়ি কেন্দ্র। বিষয়টি প্রশাসনের বিভিন্ন স্তরে জানিয়েও কোনো কাজ হয়নি। বিডিও পার্থ বন্দ্যোপাধ্যায় বলেন, শিশু বিকাশ প্রকল্পের আধিকারিককে বলবো রিপোর্ট দেওয়ার জন্য, সেই মতো প্রয়োজনীয় ব্যবস্থা নেব। ভাঙড় দুই নম্বর পঞ্চায়েত সমিতির কর্মাধ্যক্ষ আব্দুল ওদুদ জানান, তারা ঠিক করেছেন আপাতত পাশে শিশু শিক্ষা কেন্দ্রে ওই অঙ্গনওয়াড়ি কেন্দ্রটি স্থানান্তরিত করা হবে। সেখানেই সকালে অঙ্গনওয়াড়ি এবং বেলায় শিশু শিক্ষা কেন্দ্রটি চলবে। ভাঙড়ের তৃণমূল পর্যবেক্ষক শওকত মোল্লা বলেন, বেশ কিছু ক্ষেত্রে সরকারি জমি পেতে সমস্যা হচ্ছে, ফলে অঙ্গনওয়াড়ি কেন্দ্রের নিজস্ব ঘর করা যাচ্ছে না। ওই এলাকায় কোনো সহৃদয় ব্যক্তি জমি দান করলে সেখানে আমরা অঙ্গনওয়াড়ির জন্য ঘর করে দিতে পারি। বিজেপি যাদবপুর সাংগঠনিক জেলার সহসভাপতি অবনী মণ্ডলের টিপ্পনী, ভাঙড়ে যেখানে শাসক দলের মদতে সরকারি জমি জলাভূমি রাতারাতি ভরাট করে বিক্রি হয়ে যাচ্ছে, সেখানে অঙ্গনওয়াড়ির জন্য জমি পাওয়া যাচ্ছে না। আসলে এখানে শাসক দলের নেতাদের কোনো মুনাফা নেই, তাই এ ব্যাপারে তাদের হেলদোল নেই। তাহলে অঙ্গনওয়াড়ি কেন্দ্র চলছে অস্বাস্থ্যকর পরিবেশে বাঁশবাগানে। এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন। ইউটিউব চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। icds রিলেটেড ভিডিও এই চ্যানেলে আপনারা নিয়মিত পেয়ে যাবেন। আপনারা কমেন্ট করে জানাতে পারেন আর কি কি বিষয় নিয়ে ভিডিও বানালে ভালো হয়, চেষ্টা করব সেই সব বিষয় নিয়ে ভিডিও বানানো। আজকের ভিডিও এখানে শেষ করলাম। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, সুস্থ থাকুন।